আমার নাকি পোশাক আশাকের সমস্যা, গ্রামের বাড়িতে থাকতে কান্না মনে চায়, সে জায়গার থেকে আমারও ব্যতিক্রম না। এখন গ্রামে আসলাম, ভিডিও টিডিও করি, যত সামান্য যা পাই সংসারটা চলে। এখন পোশাক আশাক একটু পরিবর্তন করতে মন চায়, ভালো একটা পোশাক পরলে ভালো লাগে। এইটাই নাকি এলাকার মানুষের চোখ শুলানি। আমি নাকি আলাউদ্দিনের চেরাগ পায়া গেছি, আমার নাকি ঘষা দিলেই টাকা আসে। যে কারণে মানুষের বদ নজর, বদ নেশা, বদভাবে তাকানো, এইটা ভাই আমার উপরে পড়ে গেছে। এই যে দেখেন মাথা কিন্তু ভেজা, সর সব সময় সরিষার তেল নিয়ে থাকা লাগে, না হলে মাথা গরম হয়ে যায়। তা এইটা কিন্তু ভাই এটা বাস্তব কথা, মানুষের বদ নজর যদি লাগে সেই মানুষ কিন্তু আর টিকতে পারে না ভাই। আর এই সমস্যা সব থেকে গ্রামেই বেশি। আপনি শহরে যান, কেউ আপনার দিকে ঘুরেও তাকাবে না, কিন্তু গ্রামে আপনি ভালো খাবেন, ভালো পরবেন, ভালো শার্ট পরবেন, আপনার দিকে বদনজর পড়ে যাবে। এই সমস্যাটা আমি মনে করি গ্রাম থেকে দূর করা উচিত, কারণ এইটা গ্রামেই বেশি ঘটে। আপনাকে একটা ভালো পোশাক পরতে দিবে না, ভালো খাবার খেতে দিবে না, বদ নজর দিয়া সব কিছু শেষ করে দিবে। এখন আপনারাই বলেন, একটা ভালো শার্ট পরলে ভালো লাগে, একটা ভালো জুতা পরতে মন চায়, এটা কি আমার কোনো সমস্যা? আমি নাকি আলাউদ্দিনের চেরাগ পাইছি, ঘষা দিলেই টাকা বাইর হয়।